তো সেক্ষেত্রে অ্যাজমা নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা এবং এটার প্রতিরোধের উপায়গুলো কি কি রয়েছে?
হ্যাঁ, অবশ্যই অ্যাজমা নিয়ন্ত্রণ তো খুবই সম্ভব। তো এক্ষেত্রে প্রথম হচ্ছে জীবনযাত্রার মান নিয়ন্ত্রণ করতে হবে। হ্যাঁ, যে কিছু বিষয় থাকে যে একটা মানুষ তার নিজের হাতে থাকে, আর কিছু বিষয় থাকে আমাদের কন্ট্রোলে না। যেমন যে সমস্ত কারণে অ্যাজমাগুলো বাড়ে, আমি অনেকগুলো বললাম যে এটা ধুলোবালি, তো ধুলোবালির মধ্যে আপনি গেলে একটু মাস্ক পরে যাওয়া এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে স্মোকিংয়ের ধোঁয়ায় বা রান্নার যে লাকড়ি চুলার যে ধোঁয়া, এগুলো থেকে কাজ করার সময় মাস্ক পরা, সাবধানে করা।
মাস্ক পরবেন।
আচ্ছা, যারা হচ্ছে
অ্যাজমা রোগীদের চিকিৎসা করার জন্য অনেক সময় একিউট অ্যাটাক নিয়ে যখন আসে, এই রোগীদের চিকিৎসা আপনারা কিভাবে করেন এবং অ্যাজমা রোগীদের চিকিৎসার জন্য হসপিটালে ভর্তি হওয়ার প্রয়োজনীয়তা কতটুকু?
হুম খুবই সুন্দর যে আমি শুরুতে বলেছিলাম যে প্রতিদিনই সারা বিশ্বের গড়ে কিন্তু এক হাজার মানুষ অ্যাজমা আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, এবং এটা কিন্তু <clears throat> যখন এই অ্যাজমাটা অনেক বেশি চলে যায়, এটাকে আমরা বলি লাইফ থ্রেটেনিং কন্ডিশন।
জি,
হ্যাঁ, জীবন, এটা হচ্ছে যখন অনেক বেশি অ্যাজমা বেড়ে যায় তখন তার শ্বাসনালী এতটাই চাপ খেয়ে যায় যে আসলে কোনো বাতাসই ঢুকতে পারছে না, অক্সিজেনই সে পাচ্ছে না, তখন অক্সিজেন লেভেল কমে যায়, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায় এবং ওই সময়টায় কিন্তু পেশেন্ট মারাও যেতে পারে। তো এক্ষেত্রে <clears throat> যখনই তার অনেক বেশি শ্বাসকষ্ট হচ্ছে, তার একটু নীল হয়ে যাচ্ছে, ঠিকমতো কথা বলতে পারতেছে না, হ্যাঁ, একটা কথা একটা বাক্য সে একটা সেন্টেন্সে শেষ করতে পারতেছে না, এটা হচ্ছে সাধারণ মানুষের বোঝার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ। সে একটা কথা একটা বাক্যে শেষ করতে পারতেছে না। <clears throat> সে হয়তো বলতেছে আমি টয়লেটে যাবো, সে বলতেছে আমি টয়লেটে যাবো, হ্যাঁ, তার সাথে একটা কথা, এটা হচ্ছে একটা সিভিয়ারিটি সাধারণ একটা জিনিস।
একসঙ্গে বলতে পারছেন না।
তার খুব স্বাভাবিকভাবে কেউ যদি আমরা পালস, অনেক সাধারণ মানুষও গুনতে পারে, বা হচ্ছে পালস অক্সিমিটার পাওয়া যায়, যদি দেখা গেলো যে অক্সিজেনটা অনেক কমে যাচ্ছে, হ্যাঁ, চুরানব্বই নিচে নেমে চলে আসতেছে, তার হার্ট রেট অনেক বেশি বেড়ে গেছে, একশো বেশি বেড়ে যাচ্ছে, তো এই সমস্ত ক্ষেত্রে তাকে অবশ্যই খুবই দ্রুত তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, সরাসরি একদম চেম্বারে, একদম সরাসরি হসপিটালে নিয়ে গেলে তখন হচ্ছে আমরা এটার কিছু নেবুলাইজেশন, কিছু ইনজেকশন সব কিছুর মাধ্যমে কিন্তু এটাকে আমরা কন্ট্রোল করি ইনশাআল্লাহ।
জি, তার মানে অ্যাজমার চিকিৎসার জন্য হসপিটালে ভর্তি হওয়ার প্রয়োজন হতে পারে এবং সেক্ষেত্রে দর্শকেরা যেন বিলম্ব না করে, কারণ এটার কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে।
হ্যাঁ, ডেফিনেটলি হাজব্যান্ড না, কোনো এটা এটা হ্যাঁ, এটা মৃত্যু পর্যন্ত হতে পারে।
তাহলে যেসব রোগীরা আগে থেকে জানে যে তিনি অ্যাজমার রোগী, অ্যাজমার রোগী, তার যদি এরকম লক্ষণ কখনো বেড়ে যাচ্ছে বলে মনে হয়, তার তো বাসায় বিলম্ব করা মনে হয় উচিত হবে না।
রাইট। না, সেক্ষেত্রে বাসায় বিলম্ব না করে দ্রুত তাকে হসপিটালে চলে যেতে হবে।